আপনি যদি ঘরে বসে আনলিমিটেড রেফার করে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি দেখলে বুঝতে পারবেন মানুষ কিভাবে হাজার হাজার টাকা প্রতিদিন এখান থেকে রেফার করে টাকা ইনকাম করছে। আপনি চাইলেও কিন্তু এদের মতো হাজার হাজার টাকা এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি যদি একজনকে রেফার করেন তাহলে আপনি 300 টাকা বোনাস পেয়ে যাবেন, পাশাপাশি 40,000 টাকা পর্যন্ত রেফারের রেওয়ার্ডও কিন্তু পেয়ে যেতে পারে। তাছাড়া এখান থেকে আপনারা আনলিমিটেড ক্যাশব্যাক পেয়ে যাবেন ডেইলি, তাছাড়া এবং কিন্তু সাপ্তাহিক বোনাসও কিন্তু এখানে থাকবে। তো সাইন আপ বোনাস এবং ডিপোজিট বোনাস এবং রেফার বোনাস, এই সকল বোনাসগুলো নিতে হলে আপনাকে অবশ্যই এখানে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। তো আপনি যদি আমার রেফার কোড দিয়ে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে আপনি সাইন আপ বোনাস পেয়ে যাবেন 177 টাকা। তাছাড়া আপনারা এইখানে যদি নিয়মিত ডেইলি খেলা করেন তাহলে কিন্তু আপনি ডেইলি ফ্রি স্পিনও পেয়ে যাবেন এইখান থেকে। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে শুধুমাত্র রেফার করে এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করবেন। তো রেফার করতে হলে সর্বপ্রথম আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারে আপনাকে একটি ক্লিক করে দিতে হবে। ক্রোম ব্রাউজারে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনি সার্চ করবেন jeetbuzz 123, এইটা লিখে আপনি ক্রোমে সার্চ করবেন। jeetbuzz 123 সার্চ করলে কিন্তু নিচের দিকে চলে আসবে এই সাইটের ওয়েবসাইট। তো আপনি এই ওয়েবসাইটের উপরে একটি ক্লিক করে দেবেন। জিটবাজে ক্লিক করার পরে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি এখানে একটি নতুন অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে অবশ্যই এখানে এসে আপনি একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন। তো যেহেতু আমার এখানে আগেই অ্যাকাউন্ট করা আছে সেই ক্ষেত্রে আমি এখন অ্যাকাউন্টে লগ ইন করবো। তো অ্যাকাউন্টে লগ ইন করতে হলে এই লগ ইনের উপরে আপনাকে একটি ক্লিক করে দিতে হবে। তো লগ ইনে ক্লিক করার পরে চলে আসলাম আমি এই সাইডের হোম পেজে। তো যেহেতু আমরা এখানে রেফার করব সেক্ষেত্রে দেখেন আপনি এখানে নিচে যে মাই অ্যাকাউন্ট, এই মাই অ্যাকাউন্টের উপরে আপনি একটি ক্লিক করে দিবেন। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আমরা এখানে রেফার করব সেক্ষেত্রে দেখেন এখানে যে নিচে রেফার, এই রেফারের উপরে আপনাকে একটি ক্লিক করতে হবে। তো রেফারে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এইটাই হচ্ছে আপনার রেফার কোড। আপনি যদি কাউকে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করে দেন তখন যে রেফার কোডের প্রয়োজন হবে, আপনি যদি আপনার এই রেফার কোডটি দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট সাইন আপ করে দিতে পারেন তাহলে কিন্তু সেই প্লেয়ারটি আপনার রেফারে অ্যাড হয়ে যাবে। তো রেফার কোডের পরে দেখেন এখানে আছে কপি লিঙ্ক। তো আপনি কিন্তু এই লিঙ্কটি কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার ফ্রেন্ড সার্কেল যে কোনো কাউকে আপনি লিঙ্কটি সেন্ড করবেন, সে যদি ওই লিঙ্কের উপরে ক্লিক করে নতুন একটি অ্যাকাউন্ট সাইন আপ করে তখনও কিন্তু আপনার রেফারে ওই ফ্রেন্ডটি অ্যাড হয়ে যাবে। তো কপি লিঙ্কের পরে দেখেন আছে এখানে শেয়ার। আপনি চাইলে কিন্তু আপনার রেফারের লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন। এই শেয়ারের উপরে ক্লিক করলে আপনি ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবেন, আপনি টেলিগ্রামে শেয়ার করতে পারবেন, আপনি চাইলে ফেসবুকেও কিন্তু এখান থেকে শেয়ার করে দিতে পারবেন। তো শেয়ারের পরে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন অ্যাক্টিভ ডাউনলাইন। তো অ্যাক্টিভ ডাউনলাইনে কিন্তু আপনি সকল প্লেয়ারগুলো আপনি এখানে দেখতে পারবেন। আপনি 5 দিনে যে কয়জন রেফার করবেন বা 10 দিনে যে কয়জনকে রেফার করবেন সেই কয়জন সব কিন্তু আপনি এখানে অ্যাক্টিভ ডাউনলাইনে দেখতে পারবেন। তো অ্যাক্টিভ ডাউনলাইনের পরে আপনি নিচে দেখতে পারবেন লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ড। তো লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ডটা হচ্ছে যে এমন, আপনি যে কয় টাকা এখান থেকে পাবেন সেই কয় টাকা টোটালে আপনি এখানে দেখতে পারবেন। আপনি 10 দিনে যে কয় টাকা পাবেন এবং এক বছরেও যে কয় টাকা পাবেন টোটাল টাকা কিন্তু আপনি এখানে লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ডে দেখতে পারবেন। তো লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ডের পরে দেখেন এখানে নিচে আছে রেফারেল টার্ন ওভার। আপনার রেফার প্লেয়ারগুলো কত টার্ন ওভার করছে সে টাকার পরিমাণটা আপনি এখানে দেখতে পারবেন। তো আপনার প্লেয়ার যত বেশি টার্নওভার করবে আপনি রেফারের টাকাটাও কিন্তু তত বেশি পাবেন। তো রেফার টার্নওভারের পরে দেখেন এখানে নিচে আছে ক্যাশ রিওয়ার্ড। তো আপনি প্রতিদিন যে টাকাটা পাবেন, প্রতিদিন রেফারের যে টাকাটা পাবেন সেই টাকাটা কিন্তু আপনি এখানে ক্যাশ রিওয়ার্ডে দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে এই টাকাটি নিয়ে আপনার মাই অ্যাকাউন্টে নিতে পারবেন। তো দেখেন এইখান থেকে রেফার করে যে সবচেয়ে বেশি টাকা ইনকাম করে সে কিন্তু ৬৩০০ টাকার মতো এখান থেকে ডেইলি রেফারের টাকাটা পেয়ে থাকে। তাছাড়া এখান থেকে যে ২ নম্বরেও টাকা ইনকাম করে সে কিন্তু ৫৫০০ টাকার মতো এই কিন্তু ডেইলি রেফার বোনাস এখান থেকে পেয়ে থাকে। তো এখান থেকে ৩ নম্বরেও যে রেফার কমিশনটা পেয়ে থাকে সে কিন্তু ৫৩০০ টাকার মতো এখান থেকে প্রতিদিনই ও কিন্তু রেফার বোনাসটা এখান থেকে পেয়ে থাকে। তো আপনিও যদি রেফার করে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকেও কিন্তু রেফারের কাজটি শুরু করতে হবে। তো আমি বলবো আপনি এখন থেকে রেফারের কাজটি শুরু করে দেন। তো আমি কিন্তু আপনাদেরকে দেখালাম কিভাবে রেফার করে আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো একটি রেফারের ভিডিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।